Welcome back my channel Jaba Nayek friends. তো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, আর ছেলে স্কুল যাবে, ভাত বসিয়ে দিয়েছি আর চাউমিন বসিয়ে দিয়েছি। এখনও বাসি বিছনা পড়ে আছে। চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম। বাসি বিছনা পড়ে আছে, এখনও তোলা হয়নি, বাসি নাইটি এখনও ধোয়া হয়নি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চাউমিন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ছেলে স্কুলে যাবে। আজকের ওয়েদারটা প্রচুর খারাপ, মেঘ করছে, বৃষ্টি হচ্ছে। সকালবেলার দিকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, মেঘ করে রয়েছে। প্রচুর ওয়েদারটা আজকে খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ। আমি বিছানাটা তুলে নেব। আজকে কালকেও ঠান্ডা পড়েছিল, আজকেও ঠান্ডা পড়েছে। কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি সকালবেলা থেকে হয়েছে একটু একটু করে। ছেলে পড়তে গেছে, এসে না বলে যে স্কুলে যাব না। কেন আগে টোটো করে যেত, এখন সাইকেল করে যায়। এসেই না বলে বসে স্কুল যাব না আজকে। চলে এসছে মনে হচ্ছে ছেলে, আসেনি। তোলা হয়ে গেছে। আমার সোনা বাবা চলে এসছে পড়ে। বললাম, বলেছিলাম তোমাদের যে স্কুলের কথা এসে বলবে, ঠিক বলেছে যে স্কুল যাবো, আকাশের অবস্থা ভালো না। দেখেছো, একে বলে মা, ছেলের মন আগে থেকেই বুঝতে পারা যায়। বন্ধুরা পুরো সেম হলো যে আকাশের অবস্থা মা ভালো না, স্কুলকে যেতে হবে, সেম কথাই এসে বললো। দেখেছো, সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ বলতে হালকা গরম জলে বসিয়ে রেখেছিলাম। এই দেখো, আমি গরম জলে কখনো চাউমিন করি না, আমার পছন্দ। ভেজেছি। আমি হচ্ছে গ্ল্যামার কুইন।
এইদিকে ঘুরিয়ে দেখাও।
সুন্দর বৃষ্টি পড়ছে, কাকা দোকানে বিড়ি খাচ্ছে। বলো কাকা, ভিডিও করছি। মেঘ হয়ে রয়েছে, কিন্তু সেই আন্দাজে বৃষ্টি নেই, হালকা বৃষ্টি হচ্ছে। দেখো অনেকে ছাতা নেয়নি, দেখতেই বুঝতে পারবে কতটা বৃষ্টি হচ্ছে। শুনি চলে এসছে, এখন নিজেই বাজার করতে পারে। এই যে চিকেন নিয়ে চলে এসছে নিজের মতো। কত এখানে?
এক কিলো।
এক কিলো কত?
এক কিলো একশো দশ টাকা। আর একদম
গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেবো। আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। পেঁয়াজি করে নেবো, তার জন্য অল্প একটু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি। এবার আমি অল্প করে বেসন দিয়ে দেবো। এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। পেঁয়াজি ভেজে নেবো। খাওয়ার জন্য মচমচে করে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজি হয়ে গেছে, শুকনো লঙ্কা ভাজা, ডিমের মামলেট আর এই যে ভাত। তোমার দাদাভাই এখনই খেতে চলে আসবে। জন্য তেল গরম হয়ে গেছে, তো আমি এখন গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা ভেজে নেবো। আর কোনো সবজি নেই দেওয়ার মতো। এটা হয়ে গেছে, ওপর দিয়ে ডিম ভেজে দিয়ে দিয়েছি। চিকেন করার জন্য এক কেজি মাংস ধুয়ে নিয়েছি। লেগটা একটু চিড়ে চিড়ে দিয়েছি, তাতে ভালো মশলা ঢুকবে। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে রসুন ছাড়ানো হয়ে গেছে, এখানে ছখানা পেঁয়াজ নিয়েছি, এখানে বাটার নিয়ে নিয়েছি, কাজু বাদাম, গোবিন্দভোগ চাল, গোটা জিরা, শুকনো লঙ্কা, গোলমরিচ, টক দই। আমি পেঁয়াজটা গ্রেট করে নেব, শুকনো লঙ্কাটা ভেজে নেব। ওটা ভাজা হয়ে গেছে। জিরা আর গোবিন্দ তেলে নেব, এটাও হালকা করে একটু তেলে নেব। আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে নেব হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, আমি বেটে নেব। কাজু বাদামও দিয়ে দেবো, ভাজা শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো।
গরম মশলাটা হালকা থেতো করে নেবো, পুরোপুরি বাটবো না। কেটে নেবো গোলমরিচ, গোবিন্দভোগ চাল আর জিরা কড়াইতে টেলে নিয়েছিলাম। চিকেন করার জন্য এতটা বাটার নিয়ে নিয়েছি, ভালো করে আমি মাখিয়ে নেব। তোমাদের পরিমাণ মতো নিয়ে তোমরা মাখিয়ে নিও। প্রথমে মাখিয়ে নিয়েছি, তারপর হচ্ছে নুন দিয়ে দিয়েছি। এই দেখো পরিমাণ মতো দই দিয়ে দিয়েছি, টক দই। এবার আমি থেতো করে রাখা হচ্ছে গোল আমি হচ্ছে গোটা গরম মশলা থেতো করে নিয়েছি। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। এবার আমি সব মশলাগুলো যে করে রেখেছিলাম সব ঢেলে দেবো। আমি এবার ভালো করে এটা মাখিয়ে নেব। এটার মধ্যে কিন্তু হলুদ দেবে না, যারা চাও তারা হলুদ দিয়ে খেতে পারো। শুধু তেলের মাংসটা দেখো। তোমরা এইটা মাংসটার সাথে বিরিয়ানিও খেতে পারো, রাইসও খেতে পারো। ওখানে আমি সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি ওপর দিয়ে হালকা করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এটা সিমে বসিয়ে রেখে দেবো। দেখি কীরকম হয়েছে চিকেনটা। এটা পুরো ঝোলটা টেনে যাবে, একটুকু জল দিইনি, ওই মশলা ধোয়া জলটাই দেওয়া হয়েছিল। মেথি পাতাটাকে টেলে নেব। চিকেনটা রেডি। চলো আমি হালকা করে ওপর দিয়ে একটু মেথি দিয়ে দেবো, মেথি পাতা, এটা কাস্তুরি মেথি। আমার বাটার চিকেন পুরো রেডি। আমি একটু অন্যভাবে করলাম বাটার চিকেনটা আজকে, এটাও স্পাইসি খেতে। এর সাথে চিলি চিকেনটা বাটার চিকেন করেছি। তো চলো তোমাদের একটু দেখাই। তো আজকে আমি এইভাবে করলাম ফার্স্ট টাইম। তো এটা রাইস বলো বিরিয়ানি বলো খুব ভালো যাবে তার সাথে, তো অবশ্যই ট্রাই করে দেখবে। খেতে দিয়েছি, ও টেস্ট করে বলবে কেমন হয়েছে, ফার্স্ট টাইম যেহেতু। আমের চাটনি, সাদা ভাত, স্যালাড আর বাটার চিকেন। চল খেয়ে বল কেমন হয়েছে, ফার্স্ট টাইম করেছি।
এইটাই খাই, দেখি কেমন। এগুলোকে এখানে রাখলাম।
গন্ধ তো ভালোই বেরাচ্ছে, দেখি খেয়ে।
কি জানি কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে। এই দেখো leg piece, full butter leg piece. এটা খেয়ে দেখি কেমন হয়েছে। গরম, ফাটাফাটি হয়েছে। হুম, আহ খুব ভালো, খুব ঝাল হয়েছে।
নুন ঝাল করা হয়ে গেছে। এবার আমি পুজো দেবো। ওই যে ছেলে জল তুলে রেখেছে, আমি পুজো দিয়ে নেবো। এখন খেতে বসবো। এটা কিন্তু আমি চিনি অ্যাড করিনি। যারা চিনি খেতে ভালোবাসো তারা হালকা করে চিনি দিও, কিন্তু আমি এটার জন্য বিরিয়ানি সাদা ভাতের জন্য এটা বেটার।